নমস্কার, the report এ আপনাদের স্বাগত। লোকসভা নির্বাচনী আবহে ভাটপাড়া পৌরসভার 32 নম্বর ওয়ার্ডের আমবাগান অঞ্চলে একটি পরিত্যক্ত বাড়ির ভেতর থেকে জারের মধ্যে উদ্ধার হওয়া এতগুলো বোমা কে বা কারা ওই জায়গায় মজুত করলো, ইতিমধ্যেই তার তদন্ত শুরু করেছে ভাটপাড়া থানার পুলিশ। এর আগেও ওই অঞ্চলে প্রচুর বোমা পাওয়া গিয়েছিল। এদিন আবারও বোমা উদ্ধার হওয়ার ঘটনায় তীব্র আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকার বাসিন্দাদের মধ্যে। ঘটনায় উদ্বিগ্ন পুলিশ প্রশাসনও। অপ্রীতিকর ঘটনা এড়াতে এলাকায় কড়া প্রহরা মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী। উদ্ধার হওয়ার পরেই বেশ কয়েকটি বোমা নিষ্ক্রিয় করা হলেও এদিন বাকি বোমাগুলো নিষ্ক্রিয় করল বম ডিসপোজাল স্কোয়াড।
দরকার নাই। চলে আসো, চলে আসো।
এই তো এবারে ঠিক আছে।
একদম।
আর ভাটপাড়ার 32 নম্বর ওয়ার্ডে প্রচুর পরিমাণে বোমা উদ্ধারের ঘটনা নিয়ে পার্থ ভৌমিক সহ নাম না করে সোমনাথ শ্যাম এবং সুবোধ অধিকারীর বিরুদ্ধে অভিযোগ তুলে ব্যারাকপুরের বিদায়ী সাংসদ অর্জুন সিং এর বিস্ফোরক দাবি, এই বোমা নিয়ে আমি নির্বাচন কমিশনকে দুদিন আগেই চিঠি পাঠিয়েছি এবং নির্বাচন কমিশন লোকাল অ্যাডমিনিস্ট্রেশনকে বলা সত্ত্বেও তাদের কোনো হেলদোল হয়নি। অবশেষে নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করার পর নড়ে চড়ে বসে প্রশাসন। তিনি সরাসরি NIA দাবি জানানোর পাশাপাশি এই সমস্ত বিষয় নিয়ে ইতিমধ্যেই স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি পাঠিয়েছেন।
ব্যারাকপুরকে ওনাকি সন্ত্রাস মুক্ত ব্যারাকপুর করা, গুন্ডারাজ মুক্ত। তো গুন্ডারা তৈরি করে বম নাকি ভদ্রলোক তৈরি করে? তাহলে এই গুন্ডারাজ, আমি যেটা বলতাম, গুন্ডারাজ যদি আছে তাহলে সব থেকে এখানকার মন্ত্রীকে রিজাইন দেওয়া উচিত ছিল। গুন্ডারাজ যদি আছে ব্যারাকপুর, তো সব থেকে আগে এখানে পুলিশ কমিশনারকে সাসপেন্ড করা উচিত ছিল। গুন্ডারাজ যদি আছে তাহলে এখানকার ওসি যারা কর্তারা আছেন তাদের উপরে অ্যাকশন নেওয়া দরকার আছে। এই গুন্ডারাজ প্রমাণ হয়ে গেল কি কারা গুন্ডাকে প্রশ্রয় দিচ্ছে। আজকে ওখানে 100-র উপরে বোম রিকভারি হয়েছে। এই কেসটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হবে। যেরকম দেওয়াকে বোম যখন বিস্ফোরণ হলো তখন ছজন সাতজন লোক মারা গেল, বডি লোটপাট হলো। NIA তদন্ত করে তখনকার যে সিপি ছিল তার এগেনস্টে ওদের নোটিং দিয়েছে।
আজকে ইমিডিয়েট এই কেসটাকে NIA-কে টেক আপ করা দরকার, ইমিডিয়েট এর ইনকোয়ারি করে। আমি দুজনের ব্যাপারে বলছি, সনৎ আর ওই বিষ্ণু, এই দুজন মিলে এই মজুত করেছে পার্থ ভৌমিকের নির্দেশে। এই পার্থ ভৌমিকের নির্দেশে এই বোম তৈরি হয়েছিল অশান্ত করার জন্যে, লোকের অধিকার কেড়ে নেওয়ার জন্যে, ভোটিং অধিকারটা কেড়ে নেওয়ার জন্যে আজকে এই বোমা মজুত করেছিল সন্ত্রাস করার জন্যে। এই সন্ত্রাসকে আমরা ভাঙতে পেরেছি। এই ইনফরমেশন দুদিন আগে আমার কাছে আসে, আমি ওখানে লোক পাঠিয়ে লাইভ লোকেশন ওখান থেকে বের করি, ইলেকশন কমিশনকে চিঠি লিখি, ইলেকশন কমিশনকে চিঠি নিয়ে আমি দুদিন অপেক্ষা করলাম, কিন্তু ইলেকশন কমিশনও কোনো হেলদোল ছিল না। হয়তো দিল্লি বলেছে, রাজ্য ইলেকশন কমিশন কোনো গুরুত্ব দেয়নি। তখন আমি বাধ্য হয়ে টুইট করলাম। টুইট করার পরে তখন এটা নড়াচড়া বসেছে, তখন এটা অ্যাকশন হয়েছে, তখন এটা ধরা পড়েছে। তার মানে বুঝতে পারছেন কত বড় একটা চক্রান্ত হচ্ছিল এই এলাকাটাকে অশান্ত করা যায়।
NIA তদন্তের দাবি করছে।
NIA তদন্তর দাবি করছি শুধু না, আমার চিঠি অলরেডি আজকে সকালবেলা 11টার সময় আমাদের হোম মিনিস্টার টেবুলে পৌঁছে যাবে কি এটা NIA তদন্ত কেন হবে না, কে এর পিছনে আছে, কেন এটা হচ্ছে, কেন এখানে এক্সপ্লোসিভ ধরা পড়েছে। এক্সপ্লোসিভ ধরা পড়লে NIA direct entry থাকে না, কোর্টে যেতে হয় না, এখানে ডাইরেক্ট এন্ট্রি নিতে পারে।
এর আগেও ওইখানে সেম জায়গাতেই বোমা পাওয়া গেছিল প্রচুর, এর আগেও।
ওটা ফ্যাক্টরি আছে আমাদের এখানে, একটা গোবর ফ্যাক্টরি বলে, ওখানে গোবর থাকে, ওরকম ওখানে বম ফ্যাক্টরি আছে, ওখানে বম পাওয়া যায়। এটাই ওখানে বম তৈরি হয়। নৈহাটিতে বম তৈরি করার ওটা ফ্যাক্টরি আছে। ওই বিষ্ণু অধিকারী যে আছে, কাউন্সিলর আছে, তার নেতৃত্বে INTTUC নাকি নেতা আছে ও, মানে একটা থার্ড ক্লাস লোক, যাকে বলা যায় থার্ড ক্লাস লোক, সে ওখানকার নেতা, সে ওখানকার মানুষ। রেলের প্রত্যেকটা জায়গা, আপনি যেরকম বীজপুরে কাঁচরাপাড়াতে রেলের জায়গা MLA, এমএলএর ভাই ওখানকার চেয়ারম্যান লুটে পুটে খাচ্ছে, ওখানকার কারখানা রেলের যে খালি জমি বাড়িগুলো আছে তাকে ভাড়া দিয়ে দেয়। সেম নৈহাটিতে যত রেলে যারা রিটায়ার হচ্ছেন তাদের বাড়িটা দখল করে ভাড়া চালায় আর ওখানে বম মজুত করে।
সুফল মজুমদারের রিপোর্ট, the report, Bhatpara. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।